এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। যদি তারা অবিলম্বে এদের করবে ইনশাআল্লাহ। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব। যেন আমরা পাই, এটাই আমাদের দাবি। আসসালামু আলাইকুম।
ব্যাংক কোটি মানুষের আস্থার একটি জায়গা। আমরা দেখেছি ফ্যাসিস্ট সরকার লক্ষ্য করেছি 5ই আগস্টের পরেও এই ব্যাংককে নিয়ে বিভিন্ন মহল বিভিন্নভাবে কথা বলেছে। এই ব্যাংক এস আলম কর্তৃক নিয়োগকৃত সকল নিয়োগকে বাতিল করে দিয়ে স্বচ্ছতার ভিত্তিতে একটি ছিল, তার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে ইসলামী ব্যাংক। আমরা দেখেছিলাম এদেশে ইসলামী ব্যাংক প্রত্যাশায় আমার দিয়ে দিতে চাই। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজকে সারা দেশে করার চেষ্টা করছি। আমরা তাই আজকে আমরা সচেতন শিক্ষার্থী সমাজ থেকে যে আমরা বৈষম্যহীন বাংলাদেশ করতে চেয়ে
বক্তব্য রাখার জন্য সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখছে।
গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি আওয়ামী জুলুমতন্ত্রের এবং তাদের বাংলা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, বাংলাদেশ ইসলামী ব্যাংক কোটি মানুষের আস্থার একটি জায়গা। আমরা দেখেছি ফ্যাসিস্ট সরকার বাংলার মসনদে আসার পরে বাংলাদেশের প্রতিটি সেক্টরকে ধ্বংস করে দেওয়ার সাথে সাথে অর্থনীতিকেও ধ্বংস করে দিয়েছে। এস আলম গ্রুপ দ্বারা ইসলামী ব্যাংকের হাজার হাজার কোটি টাকা তারা আত্মসাৎ করে বাংলাদেশের কোটি মানুষের আস্থার জায়গাটিকে তারা বিনষ্ট করেছে। সেই সাথে আমরা যারা সেই সময় চাকরি প্রত্যাশী ছিলাম, এমনকি আমি নিজেই পরপর দুইটি পরীক্ষায় অংশগ্রহণ করার পর জুন মাসের 16 তারিখ 2016 এবং ফেব্রুয়ারি মাসে দুইটি পরীক্ষায় অংশগ্রহণ করার পরও আমি চাকরি পাই নাই, হয়তোবা আমি উত্তীর্ণ হই নাই, সেটা আমার দুঃখ নেই। কিন্তু দেখা যাচ্ছে যে এস আলম গ্রুপ দ্বারা তারা একটি মাত্র উপজেলায় হাজার হাজার লোককে তারা নিয়োগ দিয়েছে। আমি সরকার বাহাদুরের কাছে আবেদন জানাই, অবৈধ, পরীক্ষাহীন, আবেদনহীন যে সকল ব্যক্তিদের আপনারা নিয়োগ দিয়েছে, এস আলম গ্রুপ দ্বারা নিয়োগকৃত হয়েছে, তাদেরকে অবিলম্বে অপসারণ করে আইনের আওতায় আনে তাদের সকল অর্থনৈতিক কর্মকাণ্ডকে স্থবির করে দিয়ে সেই তাদের সম্পদকে ক্রোক করে সরকারের মাধ্যমে ইসলামী ব্যাংকের কোষাগারে ইসলামী ব্যাংকের ঋণগুলো পরিশোধ করে কোটি মানুষের আস্থা আবার পুনরায় ফিরিয়ে আনার জন্য সরকার বাহাদুরের কাছে অনুরোধ করছি। একটি তলাবিহীন ঝুড়ি করতে চেয়েছিল, তার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে ইসলামী ব্যাংক। আমরা দেখেছিলাম এদেশে ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা অর্থনৈতিক বিনিয়োগে এক সফল উদ্যোক্তা ব্যাংক হিসেবে পরিচালিত হয়ে আসছিল। শুধু এই খুনি হাসিনা সরকার ক্ষমতায় আসার পরে এই ব্যাংকটিকে লুট করার জন্য মরিয়া হয়ে উঠেছিল, যাতে করে এদেশের মানুষের বিনিয়োগে যে একটি দ্রুত সাফল্য দেখিয়েছিল এই ব্যাংক, তা যেন নষ্ট করে দেওয়া যায়, তার জন্য মরিয়া হয়ে উঠে এই ব্যাংককে তার কুক্ষিগত করার চেষ্টা করেছিল। এস আলম গ্রুপকে সেই কাজে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। এখান থেকে হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে চলে গেছে এই ব্যাংক থেকে। আমরা অতি বিলম্বে জানাতে চাই, শুধু এই টাকা শুধু কোনো গোষ্ঠীর নয়, এদেশের সকল মানুষের এই অর্থ। তাদের সেই অর্থ ফিরিয়ে দিয়ে আবার বিনিয়োগকে সচ্ছল করতে হবে এবং বাংলাদেশের অর্থনীতিকে ত্বরান্বিত করতে হবে। আমরা দাবি জানাচ্ছি, এস আলম গ্রুপ তারা 2017 থেকে 24 সাল পর্যন্ত কোনো ধরনের নিয়োগ না, বিজ্ঞপ্তি না দিয়ে, কোনো ধরনের পরীক্ষা না দিয়ে তাদের ইচ্ছা মতো তাদের নিজেদের লোকজনকে ঢুকিয়েছে। অতি বিলম্বে তাদেরকে চাকরিচ্যুত করতে হবে এবং সারা দেশ থেকে, যেহেতু এই ব্যাংকে সারা দেশ থেকে বিনিয়োগ রয়েছে, আমানত রয়েছে, তাই আমরা মনে করি সারা দেশ থেকে সকল মেধাবীদের যারা যোগ্য তাদেরকে তাদের স্থান দিতে হবে।